আজ আমরা এসেছিলাম আমাদের ঐতিহ্যবাহী নার্সিং ইনস্টিটিউট পটুয়াখালীতে অনুষ্ঠিত ফুড ফেয়ার 2025-এ। সুস্থ জীবন ও পুষ্টিকর খাদ্য নিয়ে সবার মাঝে সচেতনতা বাড়াতে এই ব্যতিক্রমী আয়োজন। শিক্ষার্থীরা আটটি দলে বিভক্ত হয়ে ভিন্ন ভিন্ন আটটি স্টল প্রদর্শনী করে, যেমন food and nutrition, carbohydrate, protein, fat, vitamin, water, mineral এবং ব্যালেন্স ডায়েট। এই মেলার মূল উদ্দেশ্য খাদ্য নির্বাচন ও গ্রহণে সচেতনতা তৈরি করা, পুষ্টিজ্ঞান ছড়িয়ে দেয়া এবং শিক্ষার্থীদের হাতে কলমে শেখার সুযোগ করে দেয়া। মেলায় প্রবেশ করলেই চোখে পড়ে সারি সারি রঙিন স্টল, প্রতিটি স্টল পুষ্টির বার্তা। শিক্ষার্থীরা নিজেরা তৈরি করেছে ভিন্ন ভিন্ন অঞ্চলের স্বাস্থ্যকর ঘরোয়া খাবার। শুধু খাবার নয়, প্রতিটি স্টলে ছিল খাবারের পুষ্টিগুণ, উপকারিতা ও গ্রহণের সঠিক সময় সম্পর্কে সুন্দরভাবে ব্যাখ্যা। এই মেলায় শিক্ষার্থীরা শুধু রেসিপি নয়, শিখিয়েছে কিভাবে সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলা যায়। খাদ্য শুধু জীবিকা নয়, সুস্থতার মূল চাবিকাঠি। আজকের এই আয়োজন আমাদের শিখিয়েছে, পুষ্টিকর খাবার মানেই স্বাস্থ্যকর জীবন। নার্সিং শিক্ষার্থীরা আগামী দিনে পুষ্টি সচেতন সমাজ গঠনে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। পুষ্টির বার্তা ছড়িয়ে যাক ঘরে ঘরে, এই হোক আমাদের আজকের মেলার মূল প্রেরণা। ধন্যবাদ সবাই।